যখন হাজব্যান্ড এবং ওয়াইফ কাপল হিসেবে কোনো Adult Content দেখছে, তখন তাদের কাছে তাদের নিজেদের যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, রিলেশনশিপ ছিল, সেই জায়গাটার মধ্যে বড় রকমের চেঞ্জেস চলে আসে। আপনি যদি এই ধরনের ভিডিও দেখে মনে করেন যে আপনি এডুকেটেড হবেন বা সেক্সুয়াল এডুকেশন গ্রো করবেন, আমার মনে হয় এবং স্টাডিজও তাই বলে যে আপনি আসলে ভুল ডিসিশন নিতে যাচ্ছেন। আমি WhatsApp কিছু কোয়েশ্চেন পাই। কোয়েশ্চেনগুলো এমন থাকে যে আমরা তো ম্যারিড কাপল অ্যান্ড আমার পার্টনার, let's say wife, খুব একটা ইন্টারেস্টেড ফিল করে না ফিজিক্যাল ইন্টিমেসিতে। আমি আমার ওয়াইফকে বলেছি যে আমরা দুজন মিলে একসাথে কিছু Adult Content দেখি, স্পেসিফিক বলতে গেলে আমরা যদি পর্ন ভিডিও দেখি, আমার মনে হয় আমার ওয়াইফ হয়তো একটু ইন্টারেস্ট ফিল করবে অথবা আমাদের দুজনের মধ্যে হয়তো ইন্টিমেসিটা ডেভেলপ করবে। সো আমি জাস্ট কয়েকটা কোয়েশ্চেনের একটা প্যাটার্ন ধরে কথাগুলো বলছি যে যে কোনো একজন পার্টনার চাচ্ছে তার পার্টনার যাতে তার সাথে ফিজিক্যালি ইন্টিমেসিতে ইন্টারেস্ট ফিল করেন অথবা ডিফারেন্ট ডিফারেন্টভাবে তারা এনজয় করতে পারেন তাদের ইন্টিমেসিটা। ওয়েল, এই কোশ্চেনের অ্যান্সারটা কখনো WhatsApp আমি দিই না। তো আমি মনে করলাম যে কথাগুলোকে আমি যদি একটু ভিডিও থ্রুতে বলি, অনেকগুলো কাপলের জন্য হেল্পফুল হবে, বা আপনি যদি ইনসাইটফুল হতে চান রিগার্ডিং রিলেশনশিপে, ফিজিক্যাল রিলেশনশিপে, সেটা আপনাকে হেল্প করবে বলে আমি মনে করি। তো দেখেন, দুজন মানুষ, হাজব্যান্ড এবং ওয়াইফ, তারা দুজনেই কিন্তু চাচ্ছেন যে তাদের মধ্যে ফিজিক্যাল ইন্টিমেসি যাতে ডেভেলপ করে। আমি এই জায়গাতে একটা ছোট্ট কেস স্টাডি বলবো বা একটা রিসার্চের ডেটা শেয়ার করবো আপনাদের সাথে। জন গটম্যান, তিনি হচ্ছেন একজন কাপল থেরাপিস্ট এবং এক্সপার্ট। তিনি প্রায় 40 বছর যাবৎ প্রায় 40,000 কাপলদের উপরে একটা স্টাডি করেন। স্টাডিটা এমন ছিল যে যে কাপল একসাথে পর্নোগ্রাফি দেখছে তাদের রিলেশনশিপ বা তাদের ইন্টিমেসির মধ্যে কীরকম ইম্প্যাক্ট পড়ে, কীরকম চেঞ্জেস আসে। তো দেখা গিয়েছে যখন হাজব্যান্ড এবং ওয়াইফ একসাথে কাপল হিসেবে কোনো পর্ন ভিডিও দেখছে বা Adult Content দেখছে, তাদের চিন্তার মধ্যে অন্যের প্রতি অ্যাট্রাকশন কাজ করছে। তারা কিন্তু নিজেদের প্রতি কানেক্টেড হচ্ছে না, রাদার তারা অন্য একটা পুরুষের প্রতি বা অন্য একটা নারীর প্রতি অ্যাট্রাক্টেড ফিল করছে। এবং তখন তাদের কাছে তাদের নিজেদের যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, রিলেশনশিপ ছিল, সেই জায়গাটার মধ্যে বড় রকমের চেঞ্জেস চলে আসে যে তিনি আসলে ইন্টারেস্টেড ফিল করছেন না, তার কাছে আর ভালো লাগছে না তার পার্টনারকে। তখন সে অনেক কম্প্যারিজনে চলে যাচ্ছে যে আমি ভিডিওতে এমনটা দেখেছি, তোমারটা এমনটা না, বা তুমি আসলে ওইরকম অ্যাট্রাকটিভ কিছু না। তার স্টাডিজের মূল কথা হচ্ছে আপনি যদি অ্যাজ এ কাপল দুজন মিলে একসাথে মুভির মতো করে পর্নোগ্রাফি দেখেন, আপনাদের রিলেশনশিপে ইমপ্রুভমেন্ট আসবে না, বরঞ্চ আরও প্রবলেম ক্রিয়েট হবে। এবং ইউজুয়ালি দেখা যায় ম্যাক্সিমাম পর্ন ভিডিও হচ্ছে পেডোফিলিক ফ্যান্টাসিটাকে প্রমোট করে অথবা উইমেন ভায়োলেন্সগুলোকে প্রমোট করে, যে তাদের প্রতি এগ্রেসিভলি বিহেভ করাটাই হচ্ছে ম্যানলি অ্যাটিটিউড। সো এই ধরনের বিষয়গুলো কিন্তু খুব বেশি প্রমোট করা হয়। অ্যান্ড একটা পুরুষ যখন এই ধরনের ভিডিও দেখে তখন তার ব্যাক অফ the mind বা সাবকনশিয়াস মাইন্ডে এই থটগুলো কিন্তু চলে আসে অ্যান্ড তিনি কিন্তু ওইভাবে রিয়্যাক্ট করে বা ওইভাবে অ্যাক্ট করতে থাকে। সো ওভারঅল এই স্টাডিজের যদি কনক্লুশন আমরা আসি, আপনি যদি এই ধরনের ভিডিও দেখে মনে করেন যে আপনি এডুকেটেড হবেন বা সেক্সুয়াল এডুকেশন গ্রো করবেন, আমার মনে হয় এবং স্টাডিজও তাই বলে যে আপনি আসলে ভুল ডিসিশন নিতে যাচ্ছেন। রাদার আপনি এক্সপার্টের সাথে কথা বলতে পারেন, আপনি এই বিষয়ে যারা কিনা অভিজ্ঞ তাদের সাথে ডিসকাশন করতে পারেন যে আপনাদের কী কারণে ইমপ্রুভমেন্ট হচ্ছে না। রিলেশনশিপে ইমপ্রুভমেন্টের জন্য আপনি যদি পর্নোগ্রাফি দেখতে চান, এতে আপনার ক্ষতি হওয়ার চান্সেস বেশি। আর একটা ছোট্ট বিষয় থাকে, সেটা হলো যে আপনি হয়তো কাপল হিসেবে ভিডিওগুলো দেখছেন, বাট যিনি আসলে এই বিষয়ে খুবই ইন্টারেস্টেড তার মধ্যে একটা অ্যাডিকশন গ্রো করতে পারে। অ্যাজ এ ওয়াইফ আপনার তো অ্যাডিকশন হচ্ছে না, বাট আপনার পার্টনার হাজব্যান্ড তিনি কিন্তু অ্যাডিক্টেড ফিল করতে পারেন বা হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে তিনি আপনাকে ছাড়াও এই ধরনের ভিডিও দেখবেন এবং ফ্যান্টাসাইজ করবেন। এবং অনেক ক্ষেত্রে পর্ন দেখার পাশাপাশি ইউজুয়ালি ছেলেরা মাস্টারবেট প্রচণ্ড পরিমাণে করে থাকে। সো আপনি যখন পর্ন দেখছেন জাস্ট because আপনাদের রিলেশনশিপে ইমপ্রুভমেন্টের জন্য, এটা আসলে ইমপ্রুভমেন্ট করছে না। সো আমার দিক থেকে একটা ছোট্ট সাজেশন থাকবে, আপনি যদি ম্যারিড পারসন হয়ে থাকেন, পর্ন দেখে নিজেদের ইন্টিমেসিটাকে ইমপ্রুভ না করাটাই ওয়াইজ। অ্যান্ড চেষ্টা করবেন যাতে এটা কোনোভাবে আপনার জন্য একটা অ্যাডিকশন ক্রিয়েট না করে, because যখনই অ্যাডিকশন ক্রিয়েট করবে আপনার পার্সোনাল লাইফ, আপনার প্রফেশনাল লাইফ অ্যান্ড আপনার ওভারঅল লাইফের মধ্যে একটা ডিজাস্টার ক্রিয়েট করবে, যেটা আপনি আসলে যদি অ্যাডিক্টেড হয়ে থাকেন বা অ্যাডিক্টেড ফিল করে থাকেন, আপনি আসলে রিয়েলাইজ করতে পারবেন।